কি গো বোন, ছেলেরা স্বাধীনভাবে চলতে পারে বলে তোমরা ভাবো ছেলেদের জীবন খুব সোজা? একবার ছেলে হয়ে দেখো ছেলেদের জীবনে কত প্যারা। আমি আমার জীবনের থেকে যে ফ্যামিলির মানুষগুলোকে সব থেকে বেশি ভালোবাসছিলাম, তারাই আমার নাম দিয়েছে আদর করে অলস প্রাণী। তাই আমি এই অলস প্রাণীর কথাই বলি, অন্য সকল চঞ্চল প্রাণীর কথা না হয় নাই বলি। একটা অলস প্রাণী সারাদিন কি কি করে সেটাই বলি, বাড়তি পাচাল একটু কমই পারি। তাহলে মূল আলোচনায় ধরি, তোমরা সবাই শোনো সুতি পড়ি। এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা সবগুলো ধানের আটি নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। দেরি করলে সময়ের ক্ষতি, সামনে আছে অনেক কাজ বাকি। এই চিন্তা করে নেমে পড়লাম তাড়াতাড়ি। আঠিগুলো বান্ধিছি খুব দ্রুত, নিয়ে যেতে হবে বহু দ্রুত। বেলা অনেক কম, আরে অলস প্রাণী জলদি চালা তুই তোর কাম। বলতে বলতে আঠি বান্ধার কাজ শেষ। আঠিগুলো নিয়ে যেতে পারলে জয় বাংলাদেশ। এখন ভার বান্ধার কাজ শুরু। এটাই হচ্ছে অলস প্রাণীর জীবন রে গুরু। ওরে বাবা, কি ভারী, কি কষ্ট। বোন, ছেলে হবা, আসো কাছে আসো। এই কষ্ট আমার কাছে কোনো কষ্টই না, এর থেকে অনেক বেশি কষ্ট এই অলস প্রাণীটা সহ্য করেছে। তোমরা কেউ তা জানো না, শুধু জানি আমি আর amar pagli। বলতে বলতে ভার উবার কাজ শেষ। জয় বাংলাদেশ। উনি অনেক অসুস্থ, তারপরও আমার কষ্ট দেখে উনি ধানের পুষ দিতে ব্যস্ত। আমি চাই না এই বয়সে উনি কাজ করুক, যা কষ্ট হয় আমারই হোক। হয়তো আপনারা ভাবতেছেন এত কষ্ট না করে কামলা খাটাইলে তো পারো, কামলা খাটালে আমরা কি খাবো সেটা কি ভাই বলতে পারো? কারণ আমরা গরিব, তাই কামলা খাটাতে পারি না। কষ্ট হলেও নিজের কাজ নিজেই করি, এটাই হচ্ছে আসল ঘটনা। যাই হোক, এই ধানগুলো নাকি শুকাইছি, নিয়ে যেতে হবে বাড়ি। তাই দেরি না করে অলস প্রাণী চলো তাড়াতাড়ি। ধানের বস্তাগুলো নিয়ে যাচ্ছে আর ভাবতেছি এগুলো নিয়ে গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করতে নেমে যাবে সন্ধ্যা। সন্ধ্যা নামলে যে নাইট যেতে হবে সে ব্যাপারে তো কেউ জানে না। সত্যি একটু পরে সন্ধ্যা নেমে গেছে। ব্যাঙ জলেও ডাঙ্গায় বাস করে বলে ব্যাঙকে বলা হয় উভচর প্রাণী। আমি যে দিন ও রাতে কাজ করি, তাহলে আমি কি প্রাণী? ও, আমি তো আবার অলস প্রাণী। এই তো গাড়ি এসে গেল কাছে, চলুন এবার ডিউটিতে যাওয়া যাক একসাথে। গাড়িতে হঠাৎ পড়লো মনে, যাইতে হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একটু সামনে। তাই তো গাড়ি নিয়ে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। কুরিয়ার সার্ভিস থেকে পণ্যটি নিলাম হাতে, পণ্যটি এখন নিয়ে যাব আমার সাথে। চলে এলাম কোম্পানির গেটে, পণ্যটি কিনেছি এক রেটে। পণ্যটি ছিল একটি বই, পরীক্ষায় পাশ হতে হলে যে লাগবে একটি মই, এই বইটি হলো সেই মই। আল্লাহ দিন দিয়েছে কাজ করার জন্য, রাত দিয়েছে বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু আমাদের ভেলায় উল্টা নিয়ম। <laughs> কষ্ট হলেও বলতে হয় এই জীবন পেয়ে হয়েছি অনেক ধন্য। যাই হোক, কাজ করলেই তো হবে। কি এক আজব জীবন, তার সাথে নাকি বইও পড়তে হবে। কষ্ট হলেও যে পড়তে হবে, পরীক্ষায় ভালো ফলাফল আনতে হবে। ফিঙ্গার করলাম, এখন বাড়ি গিয়ে ঘুমাবো। Tata, bye bye. আমি অলস প্রাণী, আজকের মতো এখানেই নিচ্ছি বিদায়।